বান্দরবান ঘুরতে এসে শৈলপ্রপাতের জলধারা দেখে প্রকৃত ঝর্ণা দেখার স্বাদ হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তবে ঝর্ণা দেখার স্বাদ হলেও আমাদের মতো অনেকেরই হিল ট্রেকিংয়ের সাহস হয় না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমাদের ট্রাভেল ব্লগ সিরিজে আমরা এবার মেঘ, পাহাড়, ঝর্ণা আর সবশেষে সমুদ্র দেখাবো। তাই যারা আমাদের ব্লগগুলো পছন্দ করেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন সন্ধ্যা 7টায় আমাদের নতুন ব্লগ আসবে, দেখার আমন্ত্রণ রইল। ছোট্ট একটা ইন্ট্রোর পর শুরু করতে যাচ্ছি আমাদের আজকের মূল video. Welcome to Tips and Travel vlog, your virtual guide. Bandarban bus stand হতে বা ধনেশ চত্বর হতে মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরত্বেই এই রূপালী ঝর্ণার অবস্থান। আপনারা আগের ভিডিওতে হয়তো দেখেছেন আমরা আজ খুব ভোরে উঠে শৈলপ্রপাতে ঘুরে এসেছি। আর শৈলপ্রপাত ঘুরে এসেই আমাদের ঝর্ণা দেখার ইচ্ছাটা প্রবল হয়ে উঠল। তাই আমরা শৈলপ্রপাত থেকে ফিরেই নাস্তা করেই সোজা চলে এলাম রূপালী ঝর্ণায়। যারা আমাদের নীলাচল এবং শৈলপ্রপাতের ভিডিওগুলো মিস করেছেন তারা উপরে ডান পাশে কর্নারে আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে ভুলবেন না। ফিরে আসি আমাদের আজকের মূল ব্লগে। আমরা বান্দরবান বাস স্ট্যান্ডে নাস্তা করে মেঘলা পর্যটন কেন্দ্র পার করে এই মুহূর্তে চলে এসেছি রূপালী ঝর্ণার একদম কাছাকাছি। মাত্র 5-6 কিলোমিটার পথ তো, মানে 15-20 মিনিটের মাঝেই চলে এসেছি। এরপর অল্প একটু হাঁটা পথ, মানে গাড়িটা রেখে 2-5 মিনিট হাঁটলেই ঝর্ণা। গাড়ি থেকে নামতেই চোখে পড়লো ঝর্ণার প্রবাহমান জলধারা আর কানে ভেসে এলো পানির বয়ে যাওয়া কলকল শব্দ। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ধীর পায়ে এগিয়ে যাচ্ছি ঝর্ণার দিকে। এত কম হাঁটা পথের দূরত্বে আর কোনো ঝর্ণা আছে কিনা বাংলাদেশে আমার জানা নেই। আপনার যদি জানা থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না দর্শক।
ঝর্ণার আওয়াজ শোনা যাচ্ছে। এখানে কিন্তু দুইটা ঝর্ণা, আর এই ঝর্ণাগুলো হচ্ছে একেবারে কাছে, বান্দরবান শহরে একেবারে কাছে।
রূপসী ঝর্ণা নামে ভিতরে আরেকটা ছোট ঝর্ণা আছে যেটাতে ঝিরিপথ দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। এই হচ্ছে আমাদের আজকে রূপালী ঝর্ণা। দেখেন ঝর্ণাটা কত সুন্দর। তবে বর্ষাকাল ছাড়া কিন্তু এই রূপ পাবেন না।
ঝর্ণার পাশেই এরকম একটা দোকান পেয়ে যাবেন যেখানে আপনারা মাল সামান রেখে যেতে পারেন। ঝর্ণাতে যারা গোসল করতে আসবেন তারা চাইলে এখান থেকে লুঙ্গি নিতে পারেন। সেন্টো গেঞ্জিও দেখা যাচ্ছে, এগুলো ভাড়া দেয়। লুঙ্গি ভাড়া কত করে? 20 করে। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ঝর্ণা আছে। এই ঝর্ণাটা একটু হেঁটে ভিতরে যেতে হয়, ট্রেইল আছে। তবে এই ঝর্ণাটা যেমন উঁচু থেকে পানিটা পড়ে না, ওই ঝর্ণাটা কিন্তু এরকম উঁচু থেকে পানি পড়ে না। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে বুড্ঢা পার্টি। এরা ঘুরতে আইসা, না রাজীব ভাই বাদ, ভাই আপনি সরেন, আপনি আর আমি একদল। এরা হচ্ছে ঘুরতে আইসা এই যে ঝিমায়, এই যে মুরগির মতো ঝিমায়।
ছোট ছোট পাহাড়ে ঘেরা রূপালী ঝর্ণার চারপাশের প্রাকৃতিক পরিবেশটা আমাদের ক্লান্তি নিমিষেই দূর করে দিল। এবার একে একে ঝর্ণার পানিতে গা ভিজিয়ে নেওয়ার পালা। প্রথমে তো সবাই নামছিল না, তারপর আমার দেখা দেখি একে একে সবাই নামতে শুরু করলো এবং সবাই বেশ উপভোগ করলো। আপনার যে বন্ধুদের সাথে নিয়ে রূপালী ঝর্ণায় ঘুরে যেতে চান তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে তাদের জানিয়ে দিতে পারেন, কিংবা পরবর্তীতে এই ভিডিওটি খুঁজে পেতে আপনার নিজের ফেসবুক ওয়ালে এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন। রূপালী ঝর্ণায় প্রায় ঘন্টাখানেক দাপাদাপির পর আমরা এখন চলে যাব কক্সবাজার। কক্সবাজারের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর হ্যাঁ, আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না।